আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয়।
ব্যারাকপুর চক্রের অন্তর্গত উত্তমচন্দ্র প্রাথমিক বিদ্যালয় এবছর প্রতিষ্ঠার শতবর্ষ উদযাপনে ব্রতী হয়েছে। 1926 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ের যাত্রাপথ অত্যন্ত সুগম ছিল না। বিশেষত ক্রমবর্ধমান ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলির প্রতি প্রবল নাগরিক আকর্ষণের মাঝেও একটি সরকারি প্রতিষ্ঠান হিসাবে বর্তমান সময় তার অস্তিত্ব এবং প্রভাব বজায় রাখা যখন অবিসংবাদিত স্পর্ধা, সেই পরিস্থিতিতেও এই বিদ্যালয়টির শতবর্ষব্যাপী অবিচল যাত্রা সত্যই একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। শতবর্ষ উদযাপনে এই বিদ্যালয়টির সুনিপুণ পরিকল্পনা প্রশংসার দাবি রাখে যথেষ্ট। ইতিমধ্যেই প্রভাত ফেরির মধ্য দিয়ে বছরের শুরুতেই উদযাপন শুরু হয়েছে। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক বৃন্দের পাশাপাশি এই বিদ্যালয়ের অগণিত প্রাক্তনী ও শুভানুধ্যায়ীগণ। পরবর্তীতে বিশ্ব নারী দিবস এবং বসন্ত উৎসব পালন, বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা বৃন্দের জন্য বিশেষ স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন এক অন্য মাত্রা এনে দিয়েছে। এই উদ্যোগে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী দেবাশিস চক্রবর্তী মহাশয়ের নেতৃত্বে যোগ্য শিক্ষক শিক্ষিকাগণ এবং প্রধান পৃষ্ঠপোষক হিসেবে চক্রপ্রধানা মহাশয়া ও স্থানীয় প্রশাসনিক নেতৃবর্গ নিরলসভাবে এই বিদ্যালয়ের উন্নতিকল্পে সচেষ্ট আছেন। তারা প্রত্যেকেই বিশেষভাবে সম্মানীয় এবং কৃতজ্ঞতার দাবি রাখেন। এর পরবর্তীতেও বছর জুড়ে মহাকাশ পরিদর্শন দিবস, কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা শিবির, ছাত্রছাত্রীদের বিনোদনের উদ্দেশ্যে ম্যাজিক শো প্রদর্শন এবং সর্বোপরি বছর শেষে ব্যারাকপুর সুকান্ত সদনে এক বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নানাবিধ পরিকল্পনা রয়েছে এই বিদ্যালয়ের। পরিশেষে একথাই বলা যায়, উত্তমচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে সর্বার্থেই অননুকরণীয় এবং স্বমহিমায় অনন্য। আমাদের বিশেষ প্রতিবেদনের সঙ্গে খবর পাঠে আমি সঙ্গে রয়েছি রিয়াঙ্কা।
এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে আস্থা পলিক্লিনিক, স্কুলের 100 বছর পূর্তিতে আপনাকেও পাশে পেয়েছে স্কুল, কি বলবেন?
আমি এই স্কুলে সবসময় আসি, যে কোনো অনুষ্ঠানে আসি। তা স্কুলের প্রধান শিক্ষক সহ সহশিক্ষক যারা আছে, এটা সকলের একটা চিন্তা ভাবনা যে অনেক স্কুলের আর্থিক সংকট থাকা সত্ত্বেও 100 বছরের স্কুলের পূর্ণ উপলক্ষে যে কি একটা করা যায়। যাই হোক, এইটা খুব ভালো জিনিস, কারণ আমরা সকলেই জানি স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। সেই কারণে আজকাল ডাক্তাররাই বলেন যে মাঝে মাঝে তাদের একটা পরীক্ষা করা উচিত, কি সমস্যা রয়েছে না আছে আছে, কারণ অনেকগুলি রোগ আছে প্রথম অবস্থায় বোঝা যায় না, পরে বোঝা যায়। যে কারণে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, স্কুলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আস্থা ক্লিনিকের পক্ষ থেকে তাদের সহযোগিতা করা হচ্ছে। যারা স্টুডেন্ট আছে এবং যারা অভিভাবক আছে, যারা শিক্ষক শিক্ষিকা আছে, প্রত্যেকেরই একটা স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা, যেটা খুব প্রয়োজনীয় জিনিস, সচরাচর সম্ভব হয় না। এই জন্যে আমি স্কুল কর্তৃপক্ষকে এবং আস্থা ক্লিনিককে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে ছাত্রছাত্রীদের জন্য যদি এই ধরনের একটা সুন্দর উদ্যোগ সবসময় সুন্দর ভাবনার মধ্যে থাকে, তাহলে মানে ছাত্র শিক্ষক অভিভাবক শিক্ষিকা এই অভিভাবিকা প্রত্যেকের সাথে প্রত্যেকের যে একটা গুড রিলেশন দরকার, সেটা খুব ভালো দিক। তাই
স্বাস্থ্যই যেমন সম্পদ, সেরকম শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর ঠিক আস্থা পলিক্লিনিকের কর্ণধার কিন্তু এই স্কুলেই পড়েছেন, এমনটা আমরা জানতে পেরেছি। আপনিও কি ছোটবেলায় স্কুলেই কাটিয়েছেন?
না না না, আমার স্কুল
আর ছোটবেলা আপনার স্কুলে না হলেও এই স্কুলের প্রতি আপনার ভালোবাসা রয়েছে 100 বছরের, অর্থাৎ আপনার এলাকার স্কুল, সেই হিসাবে স্কুলের জন্য।
এইটা আমার পাড়ার স্কুল। ঠিক।
জেলার মধ্যে খুব কম স্কুলই আছে যে স্কুলগুলো বাংলা মাধ্যম স্কুল অথচ 100 বছর পালন করছে বা 100 বছর পর্যন্ত বয়স হয়েছে। সুতরাং আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই স্কুলে যারা শিক্ষকতা করছি সবাই গর্বিত এবং আমরা চাই আমাদের এই 100 বছরের অনুষ্ঠানটা স্মরণীয় করে ধরে রাখতে এবং আগামী এক বছর যাবৎ আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এটা পালন করে অবশেষে শেষ পর্যায়ে আমরা একটা বড় অনুষ্ঠান করব এবং এইভাবেই আমাদের পরিকল্পনা মাফিক আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা সমস্ত শিশুদের এবং সমস্ত অভিভাবকদের স্বাস্থ্য পরীক্ষা শিবির।
আর এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে পাশে পেয়েছেন আস্থা পলিক্লিনিক, কি বলবেন?
ওনাদেরকে মানে অজস্র ধন্যবাদ এই কারণেই যে ওনারা যেভাবে এগিয়ে এসছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আমাদের দিকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে ওই আস্থা পলিক্লিনিক বা ডক্টর চেম্বার তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার সীমা নেই। আমরা অত্যন্ত সকৃতজ্ঞ চিত্তে তাদের কথা আমরা মনে রাখবো।
আর আরো আনন্দের বিষয়, এই আস্থা পলিক্লিনিকের কর্ণধার তিনি কিন্তু এই স্কুলেরই ছাত্র ছিলেন, কি বলবেন?
এটা তো নিশ্চয়ই আরো গর্বের কথা। এই তথ্যটা হয়তো আমার জানা ছিল না, কিন্তু জানলাম, জেনে খুবই ভালো লাগছে। হ্যাঁ, যে এই স্কুলেরই প্রাক্তনী কেউ যদি এই স্কুলটাকে সকলের সামনে নিয়ে আসার ক্ষেত্রে সহযোগিতা করেন, তো সেটা নিশ্চয়ই খুবই আনন্দের সংবাদ।
নবীন প্রবীণকে সঙ্গে রেখে আজকে স্কুলের 100 বছরের পথ চলা, আপনি স্কুলের প্রধান শিক্ষক, এত ছোট ছোট বাচ্চারা আজকে আস্থা পলিক্লিনিকের দৌলতে এত সুন্দর একটা পরিষেবা সুবিধা যাই বলেন পাচ্ছে, কেমন লাগছে প্রধান শিক্ষক হিসেবে?
খুবই ভালো লাগছে। তবে বাচ্চারা শুধু নয়, বাচ্চাদের অভিভাবক অভিভাবিকারাও এখানে চিকিৎসার সুযোগ পাচ্ছেন বিভিন্ন ধরনের, এবং তারাও খুবই উপকৃত এবং তারাও আমাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আগামী দিনে স্কুল নিয়ে আর কি পরিকল্পনা রয়েছে?
আমরা এই স্কুলের মাধ্যমে আমরা বাচ্চাদেরকে নিয়ে আমাদের 100 বছরের অনুষ্ঠানে আমরা প্ল্যান করেছি একটা মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র তৈরি করার, স্কুলে একটা কম্পিউটার ল্যাব তৈরি করার। কারণ এখানে 1 থেকে 5 পর্যন্ত কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক, সবাই শেখায়, সবাইকে শেখানো হয়, আমাদের শিক্ষক শিক্ষিকারা শেখান। তো সেক্ষেত্রে সেইটাকে আরো ভালো করে করার জন্য আমরা একটা কম্পিউটার ল্যাব করার চেষ্টা করছি, যাতে বেশি করে প্র্যাকটিস বাচ্চারা করতে পারে।
এই প্রশ্ন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডকে বাঁচিয়ে রাখতে আপনার সাথে পেছনে যারা দাঁড়িয়ে আছেন, আপনার সহযোদ্ধারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে কিছু বলার অপেক্ষা রাখে না, কারণ প্রত্যেকেই তারা দায়িত্ব সম্পর্কে বা কর্তব্য সম্পর্কে অত্যন্ত সচেতন এবং সেই সঙ্গে তারা এই স্কুলটাকে প্রচন্ড ভালোবাসেন, ভালোবেসে এই স্কুলটার উন্নতি, বাচ্চাদের উন্নতি করার জন্য তারা নিরলস চেষ্টা চালিয়ে যান।
প্রাথমিক বিদ্যালয় ব্যারাকপুর 100 বছর পূর্তিতে পাশে রয়েছে, সাথে রয়েছে আস্থা ক্লিনিক। আস্থা ক্লিনিক যেন সত্যি আস্থা বজায় রাখছে এই এলাকার মানুষের, একই সাথে উত্তমচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের। আজ 100 বছর পূর্তিতে পাশে রয়েছে আস্থা ক্লিনিক। সমস্ত বাচ্চাদের চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষার দায়িত্ব নিয়েছে এবং সেই সমস্ত বাচ্চাদের অভিভাবকদেরও দায়িত্ব নিয়েছে।
তার সাথে তার সাথে গার্জিয়ান।
চক্ষু এবং স্বাস্থ্য উভয় পরীক্ষার দায়িত্ব নিয়েছে আস্থা পলিক্লিনিক। সব সময় বিপদের বন্ধু, অসময়ের বন্ধু আস্থা পলিক্লিনিক কিন্তু পাশে দাঁড়িয়ে আছে। কথা বলে নেব আস্থা পলিক্লিনিকের দায়িত্বপ্রাপ্ত, যার যার ভালোবাসায় আস্থা পলিক্লিনিক গড়ে উঠেছে, তার সাথেই কথা বলে নেবো। কি বলছেন দাদা, কথা বলবো।
মেন হচ্ছে আমাদের উত্তমচন্দ্র প্রাইমারি স্কুল, এটা অনেক বহুদিনের স্কুল, 100 বছর পূর্ণ হলো এই স্কুলটার বয়স হয়ে গেল দেখতে দেখতে 100 বছর। আমরা ছোটবেলায় আমরা এইখান থেকেই পড়াশোনা করছি, এইখান থেকেই পড়াশোনা করে আমরা আবার অন্য স্কুলে গিয়ে আবার কলেজে গেছি, আবার পড়াশোনা করছি। সেই উপলক্ষে আমার যে হেড স্যার আছে, হেড স্যারের সাথে একটা কথা হয় যে তারা আমাকে বলে যে একটা হেলথ চেক আপের জন্য। আমি তখন তাদের বললাম যে পুরো হেলথ চেক আপটাই আমি করে দেবো, প্লাস তার সাথে চোখটাও আমি করে দেবো। এবং চোখ প্লাস হেলথটা নিয়ে আজকে এই প্রোগ্রামটা আজকে হচ্ছে উত্তমচন্দ্র প্রাইমারি স্কুলে আস্থা পলিক্লিনিক পক্ষ থেকে।
এখানে কতজন বাচ্চা আছে?
এখানে টোটাল বাচ্চা আছে 400।
এই 400 বাচ্চার রক্ত পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা কিভাবে সম্ভব হচ্ছে দাদা?
দেখুন, এইটা তো পুরো টোটাল একটা একটা ডিপার্টমেন্ট পুরো আলাদা, চোখের ডিপার্টমেন্টে আলাদা, স্বাস্থ্য ডিপার্টমেন্টে আলাদা, ব্লাডটাও আপনার আলাদা।
সেই জন্য কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
না, কিভাবে মানুষের এতটা পাশে থাকেন, কিভাবে সম্ভব হয়? এবং তাদের 400 বাচ্চার সাথে তাদের অভিভাবকও রয়েছে, কিভাবে সম্ভব হয়?
দেখুন, সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, আমরা সবসময় মানুষের পাশে থাকি। এইটাও একটা মানুষের একটা সেবা যত্নের একটা কাজ। সেই হিসাবে আমাদের মনে হয় না এটা কোনো সমস্যা, কোনো প্রবলেম। এটা আমাদের কাছে 400 লোক কোনো ব্যাপার না।
দাদারও কি ছোটবেলাটা এই স্কুলে কেটেছে?
আমাদের ছোটবেলায় এই স্কুলেই কেটেছে।
অর্থাৎ এই ছোটবেলায় স্কুলে কাটা, সেটা একটা আলাদা আবেগ, একটা আলাদা ভালো, আলাদা আলাদা ভালোবাসা।
আবেগ।
সেই স্কুলেই আজকে আপনি এসেছেন, পাশে দাঁড়িয়েছেন, কি বলবেন?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। এর থেকে তার বড় কিছু নেই। তবে হ্যাঁ, আগে যে আমাদের গোষ্ঠদাসার যে হেড স্যার ছিল সে নেই, তার জায়গায় দিদিমণি এবং মাস্টাররা খালি চেঞ্জ হয়েছে।
মানে এইরকমই একটা শৈশব আপনারও কেটেছে এই স্কুলে, আর সেই স্কুলেই আপনি আজকে একটা একরকম অভিভাবকের মতোই আপনি অভিভাবকদের পাশে দাঁড়িয়েছেন, একটা অন্য অনুভূতি। আর এক কথায় কি বলবেন?
দেখুন, এইটা তো সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, আমার এটা বলতে পারি যে আমার স্কুল, অভিভাবকও আমার, সবাই আমাদের।
এই কথাটা বড্ড বড্ড নাড়া দেয় মানুষকে, আমার স্কুল, আমার বিদ্যালয়। আসলে বিদ্যালয় বোধহয় একটা ছোট্ট শিশুর দ্বিতীয় বাড়ি হয়, আর শিক্ষাই তো জাতির অঙ্গ। আর সেই শিক্ষার পাশে রয়েছে কিন্তু এই রকম মানুষেরা। তাহলে এই রকম স্কুলের 100 বছর পূর্তিতে সবার শুভকামনা জানাচ্ছে News Bharat 24 hours। স্কুলটা আজকে হেঁটে হেঁটে 100 বছরে পৌঁছেছে। ম্যারাথন দৌড়ের মতো নয়, আবার ম্যারাথন দৌড়ের থেকে কিছু কমও নয়। কেমন লাগছে?
দেখুন, একটা 100 বছর একটা প্রাইমারি স্কুল শহরের বুকে, ব্যারাকপুরের বুকে 100 বছর স্কুল আর কোনো নেই, কিন্তু এই স্কুলের অংশ হতে পেরে 100 বছরটা যে আমরা এখানে আছি, এটা মানে আমাদের কাছে ভীষণ গর্বের। শুধু না, আমরা কিন্তু লাকি, অনেকটা লাকি। আর যেটা বললেন ম্যারাথন, দেখুন গুটি গুটি পায়ে করেই কিন্তু ম্যারাথন জেতা যায়। প্রথমে একদমে দৌড়ে শেষে কিন্তু হাঁপিয়ে পড়তে হয়। সুতরাং আমরা চেষ্টা করছি অক্লান্ত পরিশ্রমে এই 100টা যেন আমাদের পরবর্তী, আমরা থাকবো না, কিন্তু অন্যান্য শিক্ষক শিক্ষিকারা যেন 200 বছর পালন করতে পারে, সেই ভিতটা আমরা তৈরি করে রেখে যেতে চাইছি, যাতে এই দিনের পর দিন, বছরের পর বছর এই নাম্বারটা গিয়ে 500 বছরও হয়তো দাঁড়ায়। সরকারি স্কুল যেখানে এত বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে আমাদের এখন ক্রম বর্ধমান, আমাদের উদ্দেশ্যই হচ্ছে যে বাচ্চা বাড়ানো, কিভাবে বাচ্চা বৃদ্ধি পাবে, কিভাবে বাচ্চাদের পুষ্টি পাবে। মিড ডে মিলটা আমাদের একটা অনেক বড় অংশ স্কুলের পড়াশুনোর মান। এবং আপনি যেটা ওই ম্যাডামকে জিজ্ঞাসা করলেন বাচ্চাদের সাথে আমাদের সম্পর্ক, সেটা আপনি কখন এসছেন আমি জানি না, কিন্তু যারা সকাল থেকে এসেছে তারা দেখতে পাচ্ছে প্রত্যেকটা বাচ্চাদের সাথে আমাদের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার সম্পর্ক যেমন বাচ্চার বাড়িতে বাবা মায়ের সাথে, স্কুলে আমাদের সাথে। ওরা আমাদেরকে ভালোবাসে, আবার আমাদেরকে ভয়টাও কিন্তু পায়। শুধু ভালোবাসা দিয়ে শিক্ষা দেওয়া যায় না, সুতরাং ভয় ভালোবাসা দুটো মিলে মিশে আমাদের সাথে একটা আশা মানে একটা দারুণ একটা এনভায়রনমেন্ট আমাদের স্কুলের। শিক্ষা বলুন, নাচ গান, কালচারাল প্রোগ্রাম, আমরা স্মার্ট রুম পেয়েছি, এর আগেও আমরা স্যার বললেন কম্পিউটার ল্যাবটার কথা, মানে আমরা চেষ্টা করছি যাতে ইংলিশ মিডিয়ামের মতো আমাদের বাংলা মিডিয়ামেরও বাচ্চারা যে স্কুলে এটা পাইনি বলে আমরা শিখতে পারিনি এরকম কিছু যেন না থাকে। আমরা যেভাবে চেষ্টা, আমাদের ভবিষ্যতে ইলেকট্রিক পুরো একদমই তাই। এবং স্কুলে যেহেতু ইলেকট্রিকটা একটা অনেক বড় সমস্যা, এই কম্পিউটার ল্যাব, এই স্মার্ট রুম, এগুলো একটা বড় সমস্যা। আমরা আগামীতে সোলার প্যানেলের বসানোর চিন্তা ভাবনাও রাখছি, যাতে আমাদের বাচ্চাদের শিক্ষার কোনো রকম কোনো প্রযুক্তিগতভাবে ওদের অভাব না হয়। ওরা সমস্ত প্রযুক্তি বা ওদের যেটা দরকার শিক্ষার বিষয় বা এই যুগের সাথে ক্রমবর্ধমান এগিয়ে যেতে, তাতে যেন ওদের কোনো অভাব না হয়। আর যে আশা করছি আপনাদের বা যারা আমাদের পাশে আছে এই আনুষঙ্গিক সমস্ত বিষয়, তাদের আমরা এখনো পরবর্তীকালেও পাশে পাবো, এই আশা রেখে আমি আমার কথা শেষ করব।
আজকে 100 বছর পূর্তি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের প্রধান শিক্ষক যেভাবে প্রতিটা প্ল্যানিং অনুযায়ী পরপর আমাদের এর আগেও বাচ্চাদের বইদানের সময় ক্যাম্প করা হয়েছে, এছাড়া আমাদের র্যালি বেরিয়েছিল 100 বছরের, হ্যাঁ, প্রভাত ফেরি হয়েছিল, বাচ্চাদের নিয়ে আমরা অনেকটা গেছিলাম, গিয়ে ঘুরে বাচ্চাদের আমাদের স্কুল সম্পর্কে জানানো, স্কুলে বাচ্চাদের যেভাবে পড়ানো, এই 100 বছরের উপলক্ষে শুধু 100 বছর বলে যে আমরা পালন করছি তা নয়, মানে সারা বছর, এছাড়া অন্যান্য বছর আমরা চেষ্টা করব স্কুলটাকে আরো উন্নত করার, পড়াশোনা মানে পড়াশোনার মান উন্নত করা, এইগুলো আমরা চেষ্টা করব।
একটা কথা জিজ্ঞাসা করবো, ছাত্রছাত্রীদের সাথে কিন্তু শিক্ষকদের সম্পর্ক হয় একেবারে নিবিড়, মানে পিতা মাতার সাথে যেরকম সম্পর্ক হয়, বন্ধুর সম্পর্ক হয়, আপনাদের সাথে কিরকম সম্পর্ক?
ভীষণ আমরাও চেষ্টা করি, খুবই ভালো সম্পর্ক, ওরা নির্দ্বিধায় আমাদের সাথে খুব ভালোভাবে মিশে যায়, নির্দ্বিধায় সবকিছু বলতে পারে। মানে আমরা আমাদের বাড়িতে আমাদের প্রত্যেকেরই সন্তান রয়েছে, আমরা ওদের সন্তানের মতোই দেখি।
কি নাম আপনার?
অমৃতা নন্দী।
আপনি কোন বিষয়ে শিক্ষক?
বিশেষত আমি বাংলা পড়াই, এমনি সব বিষয় আমরা দেখি।
ধন্যবাদ। আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষাকে পাথেয় করে আজকে 100 বছরের পথ চলা স্কুলের, আর সেই স্কুলের আপনি একজন প্রধান শিক্ষক, কি বলবেন?
আমি সহকারী শিক্ষিকা। ভীষণই গর্বের বিষয় এটা আমাদের, যে একটা সরকারি প্রতিষ্ঠান হিসেবে 100 বছর পথ চলা, এটা একটা বিরাট বিষয়। সেটা আমরা সমবেতভাবে সবাই একসঙ্গে যে চালিয়ে যেতে পারছি, এটা আমাদের প্রত্যেকের একটা অভাবনীয় সুযোগ, প্রত্যেকেই আমাদের জীবনের একটা অভাবনীয় সুযোগ, যেটা আমরা চেষ্টা করছি আমাদের 100% দেওয়ার।
আপনার নাম?
অর্পিতা দেবনাথ।
আপনি কিসের শিক্ষক, কোন বিষয়?
আমি ইংলিশ সাবজেক্টে শিক্ষক।
ভালো লাগছে, চেক আপ করিয়েও খুব ভালো লাগছে, নিজেরও চেক আপ হয়েছে, বাচ্চারও চেক আপ হয়েছে, সত্যি খুব ভালো লাগছে যে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে। অনেকের পক্ষে সম্ভব হয় না যে গিয়ে ডক্টর দেখানো পসিবল হয় না, তো এখানে ফ্রি চেক আপ ক্যাম্প করিয়ে অনেক অভিভাবকের সত্যি খুবই সুবিধা হয়েছে।
ভালোই হয়েছে। প্রথমত মেয়েকে টিপিতে ভর্তি করেছি, এটা করার পরে খুব ভালোই হলো, জানতে পারলাম যে মেয়ের এরকম সমস্যা থাকলেও জানতে পেরেছি বা আমার সমস্যা থাকলেও জানতে পেরেছি, এই জন্য খুব উপকার পেলাম, খুব ভালো লাগলো। প্রথম হ্যাঁ, করিয়েছি, আমার নিজেরটা করেছি।
আপনি টেস্ট করিয়েছেন?
রক্ত মানে প্রেশার মাপা হলো, আর হচ্ছে ওটাকে কি বলে সুগার পরীক্ষা করা হলো, যা আমার সমস্যা তাই বললাম দিয়ে।
আপনার নাম?
মুন্নি বারুই।
ভালো হয়েছে, ভালো হয়েছে, আমিও চেক আপ করিয়েছি, খুব ভালো হয়েছে।
ভালো লেগেছে খুবই। আমরা আশা করি আরো চেক আপ ভালো মতন হোক, বাচ্চাদের শুভকামনা করি, ভালো মতন ট্রিটমেন্ট হোক, এটাই আশা করি আমরা।